উত্তরা বউবাজারে Ma Pharmacy and Medicine Super শপের শুভ সূচনা। স্টাফ রিপোর্টার নাজমুল ইসলাম মন্ডলের রিপোর্ট।
গত মঙ্গলবার 15 জুলাই 2025 পবিত্র কুরআন খতম ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে উত্তরার 15 নম্বর সেক্টরে উদ্বোধন হল উত্তরার বৃহত্তম ফুড কোর্ট ও shopping zone Sandton Tower food court Bowbazar. Uttara centre metro স্টেশনের পশ্চিমে অ্যাভিনিউ 1 ও 4-এর সংযোগ স্থলে অবস্থিত এই বিশাল মার্কেট কমপ্লেক্সটি 191টি দোকান নিয়ে গঠিত। এখানে সুসজ্জিত food court, cosmetics zone, ladies wear, kids corner, pharmacy zone, super shop এবং শিশুদের জন্য প্লে জোন সহ নানা ধরনের সুবিধা রয়েছে। এই নতুন শপিং গন্তব্যে Ma Pharmacy and Medicine Super Shop নামে একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান যাত্রা শুরু করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, মূলত 18 নম্বর সেক্টরের বাসিন্দাদের সুবিধার কথা মাথায় রেখে এখানে এই ফার্মেসি ও মেডিসিন সুপার শপটি স্থাপন করা হয়েছে। Ma Pharmacy and Medicine Super শপের স্বত্বাধিকারী AbdulMatin জানান, তিনি প্রায় 2 যুগেরও বেশি সময় ধরে মা ফার্মেসির মাধ্যমে উত্তরার মানুষকে সেবা দিয়ে আসছেন। তিনি বলেন, এই মা ফার্মেসির লাভের একটি অংশ মাদ্রাসায় দান করা হয়ে থাকে। AbdulMatin নিজেও 18 নম্বর সেক্টরের একজন বাসিন্দা এবং তিনি এই মার্কেটটিকে একটি বৈধ মার্কেট এবং এর পরিবেশকে খুব সুন্দর বলে উল্লেখ করেন। তিনি আরও জানান যে মা ফার্মেসির পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট সহ FreeHomeDelivery সেবা প্রদান করা হবে।
কারণ সেই মার্কেটে মোট কতটি দোকান আছে বা একটু যদি বিস্তারিত বলেন।
এই মার্কেটটার নাম হলো বউ বাজার। বউ বাজার সেটা এইখানে পাশেই মেয়ে মানুষরা কেনা বেচা করে। কেনা বেচা বলতে কি, এই অত্র এলাকার 16টি সেই যে গ্রামটা, সেই গ্রামের বউয়েরা সব বিভিন্ন শাক সবজি ফল মূল ইত্যাদি নিয়ে আসে। এই জন্য এই বাজারটার নাম করা হয়েছিল বউ বাজার। তার পাশেই যেহেতু এই মার্কেটটা, এই মার্কেটটারও নাম বউ বাজারই হয়ে গেছে। সেই বউবাজারের যে মার্কেটটা, এই মার্কেটটা তো একটা সুন্দর মনোরম পরিবেশে যে মার্কেটটা তৈরি হয়েছে, সেই মার্কেটটার মধ্যে প্রায় 191টা দোকান হয়েছে। বাচ্চাদের জন্য খুব সুন্দর খেলনা এবং কিডস জোন করা হয়েছে, ফুড কোর্ট যেটা আন্তর্জাতিক মানে। তার পাশাপাশি অন্যান্য অনেক দোকান হয়েছে, মানে ম্যাক্সিমাম দোকানগুলো হলো খাবারের, রেস্টুরেন্ট, আমি দেশের বাইরেও দেখছি যে ফুড কোর্টগুলা এরকমই হয়, পুরো ফ্যামিলির লোকজন আইসা বৈশাখ খোলা একটা পরিবেশে তারা খাইতে স্বাচ্ছন্দ্য ফিল করে। এইটা একটু স্বাস্থ্যসম্মতভাবে। এর আগে উত্তরাতে আরো বিভিন্ন ফুড কোর্ট আছে যেগুলো হলো অস্বাস্থ্যকর, একটু পরিবেশ দিক থেকে এটা একটু ভিন্ন রকম। এই মার্কেটে মার্কেট কর্তৃপক্ষ যারা আছে তাদের অনুরোধে আমিও একটা দোকান নিই, সেটা হলো যে মা pharmacy and
Shahida Akter Swarna, Bangla news TV, Dhaka.